হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বানালাম ধর, দেখতে পাচ্ছেন এই যে এটা কে কে খেলেছেন বলবেন। আর আমরা তো এখনও খেলি, বড় ছোট নাই এই খেলাতে, সব সবাই খেলি আমরা। তো এই ধর কয়দিন খেলবো, সব দিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কে কে খেলে এবং কীরকম খেলাটা। এই যে দেখতে পাচ্ছেন গুটি, এটা দিয়ে খেলা হবে। তো একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, ধর বানাতে গিয়ে এই দেখুন চামচ ভেঙে গেছে, ফোকাস করতেছে না, চামচ ভেঙে গেছে দেখতে পাচ্ছেন ধর বানাতে গিয়ে। আর এই যে ধর এখন কমপ্লিট হয়নি, তো একটু পরে কমপ্লিট হবে, তারপর দেখাচ্ছি বিফোর আফটার কি কন্ডিশন। চাল রে, ধর খেলার নিয়ম এই যে দেখাচ্ছি, এই যে নে। এই যে ও ফেললো, এখন আমি বলবো ওটা কোনটা খাবে। তো ওই রিজু, এটা এক চুল ফাঁকা আছে, যা তোর জন্য তুই, হ্যাঁ তুই এইটাই খা, নে লাগছি। তো এ খেয়ে ফেললো। এই যে খেলার নিয়ম এটাই। গাইজ, আজকের ব্লগটা এতটুকুই, কালকে আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ গাইজ, নিউ ব্লগার। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।